নমস্কার, আমি doctor R P Mondal, consultant diabetes, mental health, fitness and sports management. আমি Diabetes Awareness সাধারণ মানুষের মধ্যে দিয়ে থাকি এবং ডায়াবেটিসের চিকিৎসা করে থাকি এবং মানসিক সমস্যা সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যার সমাধানের জন্য কাউন্সেলিং করে থাকি। আমি আজকে আপনাদের সম্মুখে তিনটে প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। একটু প্রশ্নগুলি একটু শুনবেন, একটু লম্বা হলেও ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, হয়তো এর মধ্যে থেকে আপনার কোনো সমাধান বার হয়ে আসতে পারে। সেই তিনটে প্রশ্ন এখানে আমি রাখছি। আপনি কি ডায়াবেটিক পেশেন্ট? যদি হ্যাঁ হয় বা না হয় সেটা আপনি নিজেই ভাববেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, আপনি নিজেকে, আপনার স্বামী বা স্ত্রী, পুত্র কন্যার ভবিষ্যৎ সুন্দর হোক, এটা কি চাইছেন? এটা উত্তর হ্যাঁ বা না, সেটা আপনি মনে মনে দেবেন। তৃতীয় প্রশ্ন হচ্ছে, এই পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য সুস্থভাবে উপভোগ করতে চাইছেন? একদিন আমাদের সকলকেই এই পৃথিবী ছেড়ে যেতে হবে, এটা চিরসত্য। তবে যতদিন আমরা এই পৃথিবীতে থাকব, এই পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য ভোগ করে যাব, এটা নিশ্চয়ই আমরা চাইব। যদি উত্তর ইয়েস হয় বা হ্যাঁ হয়, একটু সময় নিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক নম্বর প্রশ্নের যে সুগার, এই সুগার হচ্ছে এমন একটি রোগ যেটা আপনাকে সঙ্গে নিয়ে চলতে হবে, কিন্তু একে ভয় পাওয়া হবে না, চলবে না। সুগার প্রাথমিক অবস্থায় যখন ধরা পড়ে তখন মানসিক অবস্থার একটা অবনতি ঘটে। সেই সময় ভাবে আমার সব শেষ হয়ে গেল, আমার স্ত্রী পুত্রকে কে দেখবে, আমার যদি কিছু হয়ে যায়। হ্যাঁ, আপনার আশঙ্কা সব সম্পূর্ণ ঠিক। যদি আপনি এই সময় ভেঙে পড়েন তাহলে কিন্তু সুগার পেয়ে বসবে। সুগার আপনার মানসিক অবস্থাটাকে ভেঙে দিয়ে শারীরিক অবস্থাকেও আক্রমণ করবে। যদি আপনার মানসিক অবস্থা, মানসিক দৃঢ়তার সঙ্গে এই সুগারের সঙ্গে লড়াই করতে পারেন বা সেই কৌশলটা শিখতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনার স্ত্রী, পুত্র, কন্যার এবং আত্মীয় স্বজনের ভবিষ্যৎ নষ্ট করতে পারবে না। সেটা আপনার হাতেই রয়েছে, শুধু দরকার একটু উপযুক্ত ব্যবস্থা নেওয়া এবং ডিসিশন নিতে হবে আপনাকে। তাহলে গুড ডিসিশন মেকিংয়ের জন্যে আপনাকে যে যে বিষয়গুলি ভাবতে হবে সেগুলি সম্পর্কে কি কী সম্পর্কে ভাববেন সেটা যদি নিজে পারেন সেটা দেখতে হবে। এছাড়া এই যে বর্তমান সময়ে আমরা প্রত্যেকেই কোনো না কোনো সমস্যার মধ্যে রয়েছি, আমরা যদি সেই সমস্যাটাকে বেশি গুরুত্ব দিই তাহলে কিন্তু সমস্যা পেয়ে বসবে। তাহলে সেই সমস্যাটাকে কি, সমস্যার মধ্যেই দেখবেন সমাধান রয়েছে। যখন কোনো সমস্যা আসে তখন সে কিন্তু নতুন রাস্তা দিয়ে যায়, নতুন সুন্দরভাবে বাঁচার জন্য নতুন রাস্তা সৃষ্টি করতে সে আসে। সমস্যা যদি আপনার জীবনে না আসে তাহলে আপনি নতুন কিছু করতে পারবেন না। তাই সমস্যাকে ভয় না পেয়ে সমস্যার মধ্যে আপনাকে সমাধান খুঁজতে হবে। কিভাবে খুঁজবেন? এবং এখানেই কিছু কিছু সমস্যা রয়েছে যে সমস্যার মধ্যে মানসিকভাবে এমন হয়ে পড়েন যখন সেইখান থেকে আর ফিরে আসার কোনো রাস্তা নেই, এটাই ভাববেন। এই এই কথাটা, কোনো কিছু ইম্পসিবল নেই, সব কিছু পসিবল। তাই কবির ভাষায় আমরা বলতে পারি, তরিখান বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না। সুতরাং আমাদের সেই জেদ, জীবনের প্রতি ভালোবাসা, নিজের প্রতি আস্থা রেখে আগিয়ে চলার ব্রত নিতে হবে এবং সেইভাবেই চললে আমরা নিশ্চয়ই সমাধানের রাস্তা খুঁজে পাব। প্রয়োজনে আপনি কাউন্সেলিং নিন, যে সমস্ত কাউন্সিলর রয়েছে তাদের সঙ্গে আপনি পরামর্শ করুন, সুগার ডাক্তারবাবুর সঙ্গে একটু পরামর্শ করুন, তাহলে দেখবেন আপনার সঠিক রাস্তাটা পেয়ে যাবেন।
অকারণে ভয় পাবেন না। বর্তমানে সুগার চিকিৎসার জন্যে অভিনব পন্থা বার হয়েছে, যেগুলিতে আপনার সাইড এফেক্ট নেই এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনি সুগারকে জয় করতে পারবেন। যেমন M D L therapy, M for medicine, just যতটুকু প্রয়োজন, ন্যাচারাল মেডিসিনের উপরে ভিত্তি করে আপনি দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন। ডি ফর ডায়েট, এই ডায়েট সম্পর্কে আপনাকে একটা পার্ট নিতে হবে, সেটা কাউন্সিলর আপনাকে বলে দেবেন কিভাবে এই পার্ট নেওয়া যায়, কি খাবেন কি খাবেন না, সব খাবেন, সেটা কি পরিমাণে খাবেন বুঝে খাবেন। এই বুঝে খাওয়ার জন্য, বোঝার জন্য আপনার কাউন্সিলিং দরকার। সেটা একজন ডায়েটিশিয়ান দিতে পারে, আপনার যে চিকিৎসক সেই চিকিৎসক দিতে পারে। আপনি প্রয়োজন মনে করলে একজন কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করে তার সঙ্গে সুপরামর্শ নিতে পারেন। এইভাবেই আপনাকে সুস্থ থাকতে হবে। তাহলে ডায়াবেটিস দেখবেন, ডায়াবেটিসের যে সাইড এফেক্ট, ডায়াবেটিসের যে প্রভাব যার উপরে পড়ে, যেমন ব্রেন, চোখ, হার্ট, কিডনি, নার্ভ, এগুলিকে আপনার ক্ষতি করতে পারবে না। তাহলে হাই গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার থেকে আপনাকে একটু দূরে থাকতে হবে। খাবেন কিন্তু পর্যাপ্ত পরিমাণে নয়, সামান্য পরিমাণে। এই কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন, ভিটামিন এগুলির মধ্যে একটা আনুপাতিক হারে খেতে হবে। এখানে কার্বোহাইড্রেটটাকে একটু কম করতে হবে, তার বিনিময়ে আপনাকে অন্যান্য যে সমস্ত খাবার আছে সেগুলিকে আপনাকে একটু বেশি করে খেতে হবে। ফ্যাট থেকে আমাদের শরীরের এনার্জিটা আসে, তা সেইভাবে আপনি চললে আপনার সমস্যা হবে না। তবে আপনাকে এই সময়ে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। কি করতে হবে? গুড ডিসিশন মেকিংয়ের জন্য আপনাকে যেটা করতে হবে, বিপদের মধ্যে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হয়। যে কোনো সময়, যে কোনো সমস্যার মধ্যে যখন আসেন তখন আপনি পাজলড হয়ে যান। সেই পাজলড না হয়ে সেই সময় যতটা আপনি মাথা ঠান্ডা রাখতে পারবেন তত সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। দেখবেন একটা রাস্তা বার হয়ে গেছে। এই সময় পজিটিভ চিন্তাভাবনা ভাগ করতে হবে, নেগেটিভ বিষয়টা নিয়ে ভাবতে হবে, সেখান থেকে কিভাবে ওভারকাম করা যায় সেটা নিয়ে অবশ্যই আপনাকে ভাবতে হবে। হতাশ হওয়া চলবে না, ধৈর্য রাখতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে, তবেই আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলতে পারবেন। আর সময়কে গুরুত্ব দিতে হবে। সময় দেখবেন আপনার সব কিছু পরিবর্তন করে দেয়। এখন সব সময় মানুষের খারাপ যায় না, খারাপ সময়টাকে একটু ধৈর্য ধরে চলতে হবে, তারপরে দেখবেন ঠিক ভালো সময় আপনার আসছে। রাত্রির ঘুটঘুটে অন্ধকার কাটিয়ে যখন পূব আকাশে সূর্য উকি মারে, তখন দেখুন নতুন দিনের সূচনা হয় এবং সেই সময় আমরা নতুন কিছু ভাবতে পারি। ঠিক আমাদের জীবনের প্রত্যেকটি পলে পলে এই ধরনের নতুন কিছু ভাবার সুযোগ প্রকৃতি করে দেয়। সুতরাং সেগুলিকে আমাদের কাজে লাগাতে হবে এবং নিজের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চলতে হবে, সব ঠিক হয়ে যাবে। এবং ডায়াবেটিস সম্পর্কে কোনো কিছু প্রয়োজন থাকলে আপনি কমেন্ট বক্সে গিয়ে ডায়াবেটিস এবং মানসিক অবস্থার এবং ফিটনেস সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন। কমেন্ট বক্সে প্রশ্ন করলে আমি উৎসাহিত হব এবং সেগুলি সমাধানের জন্যে আপনাদেরকে রাস্তা দেখাতে পারবো, এটুকু বিশ্বাস আমার রয়েছে। আমি আমার যে সমস্ত পেশেন্ট বা ক্লায়েন্ট রয়েছে তাদেরকে আমি যথেষ্ট ভালো জায়গায় নিয়ে যেতে সমর্থ হচ্ছি। তাই আপনাদের সহযোগিতা চাই। আপনারা আপনাদের প্রয়োজনে এই ব্যবস্থাগুলি নেবেন, দেখবেন ভালো থাকবেন। নমস্কার।